বিভিন্ন সময়ে প্লেয়ারদের সঙ্গে ফ্যানদের বাজে ব্যবহার মিডিয়ার সামনে এসেছে অনেকবার। সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেগুলো ছড়িয়েছেও দ্রুত। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপেও এর ব্যতিক্রম ঘটেনি। পাকিস্তানি ক্রিকেটার হারিস রউফের সঙ্গেও ঘটে গেছে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মূলধারার গণমাধ্যম সবখানেই চলছে নানা আলোচনা সমালোচনা। সবাইকে হতাশ করে চলতি বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বাদ পড়েছে পাকিস্তান। এতে করে প্লেয়াররা যেমন আছেন মানসিক অবসাদের মাঝে, তেমনি দলটির ফ্যানরাও রেগে আছেন প্লেয়ারদের উপর। এমনই একজন ভক্ত হারিস রউফকে হোটেলের সামনে পেয়ে অপমান করে বসেন তার স্ত্রীর সামনেই। পরিবারের সামনে সেই কটু মন্তব্য মানতে পারেননি রউফ, ছুটে গেছেন ভক্তকে মারতে। অনেকেই ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছেন ভক্ত হিসেবে প্লেয়ারদের সমালোচনা করার অধিকার আছে তাদের। অনেকেই নিচ্ছেন বাজে আচরণ করা সেই ভক্তের পক্ষ। তবে নিজেদের সতীর্থের এমন অপমান মুখ বুজে সহ্য করছে না পাকিস্তানের সাবেক এবং বর্তমান ক্রিকেটাররা। নিজেদের সোশ্যাল মিডিয়ায় করছেন এমন কাণ্ডের সমালোচনা। পাকিস্তানের সাবেক অধিনায়ক এবং বিশ্ব ক্রিকেটের অন্যতম তারকা শহীদ আফ্রিদি নিজের ওয়ালে লিখেন, হারিস রউফের সাথে ঘটে যাওয়া ঘটনাটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমাদের সকলের উচিত মাত্রা অতিক্রম না করা। যারা এখনও এটি নিয়ে মানুষের মাঝে ঘৃণা ছড়াচ্ছে তাদের উচিত এটা এখনই বন্ধ করা। বর্তমানে পাকিস্তান দলের সবথেকে বড় সমালোচক হিসেবে ধরা হয় দেশটির ওপেনার আহমেদ শেহজাদকে। মাঠের পারফরমেন্সের উপর ভিত্তি করে সমালোচনা গ্রহণযোগ্য হলেও ব্যক্তি আক্রমণ কিংবা পরিবারের কাউকে অসম্মান করা একদমই উচিত নয় বলে মনে করেন তিনি। এক স্ট্যাটাসে তিনি জানান, শুধুমাত্র পাকিস্তান ক্রিকেটের উন্নতির জন্য সমালোচনা করুন, ব্যক্তিগত আক্রমণ নয়। শুধু সাবেকরাই নয়, বিশ্বকাপ স্কোয়াডে থাকা প্লেয়াররাও জানিয়েছেন তীব্র সমালোচনা। রউফের বর্তমান সতীর্থ এবং পাকিস্তান দলের wicket keeper batter Mohammad Rizwan বলেছেন, পরিবারের সামনে কাউকে অসম্মান করার অধিকার কোনো মানুষের নেই। যে এমন কাণ্ড ঘটিয়েছে তার পারিবারিক এবং ব্যক্তিগত মূল্যবোধের অভাব ছিল বলেও মনে করেন তিনি। বিশ্বকাপ শুরুর আগে আয়ারল্যান্ড সিরিজে পাকিস্তানের আরেক পেসার শাহিন শাহ আফ্রিদিও জড়িয়েছিলেন ভক্তের সাথে বাকবিতণ্ডায়। সেবার কিছু না বললেও নিজের সতীর্থ বোলারের উপর আসা দোষারোপের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন তিনি। লিখেন, কয়েকটি লাইক কামানোর জন্য যারা সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও প্রচার করছে তাদের দেখে তিনি হতবাক। হারিস রউফের পাশে আছেন বলেও উল্লেখ করেন শাহিন। ঘটনার পরপরই এক স্ট্যাটাসের মাধ্যমে নিজের দিকটা পরিষ্কার করেছেন হারিস। সেখানে তিনি জানান,
সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ব্যাপারটি আনতে চাইনি, কিন্তু যেহেতু ভিডিও চলে এসেছে, পরিস্থিতির দিকে আলোকপাত করা দরকার বলে মনে করছি। পাবলিক ফিগার হিসাবে জনগণের সব রকমের মতামতের ব্যাপারে আমরা উন্মুক্ত। আমাদের সমর্থন বা সমালোচনা করার অধিকার তাদের আছে। তবে যেটিই হোক, আমার মা বাবা বা পরিবারের ব্যাপারে কিছু হলে আমি সে অনুযায়ী প্রতিক্রিয়া দেখাতে দ্বিধা করব না। মানুষ এবং তার পরিবারের প্রতি সম্মান দেখানো গুরুত্বপূর্ণ, তার পেশা যেটিই হোক না কেন।
ভালো খেলার পর প্রশংসা এবং খারাপ পারফরমেন্সের পর প্লেয়ারদের সমালোচনা ক্রীড়া জগতে খুবই সাধারণ। তবে সেই সমালোচনা হতে হবে খেলা কেন্দ্রিক কিংবা মাঠের ভেতরের পারফরমেন্সের উপর ভিত্তি করে। এমন ব্যক্তি আক্রমণ কিংবা পরিবারের সামনে পরিবার নিয়ে কটূক্তি ঠিক কতটা যুক্তিযুক্ত সেটির উত্তরই খুঁজছেন সবাই। Adib Ashraf, Cricfrenzy.